টাকা লোন নেওয়া হয়েছিল, আমার বোনের আছে না, বন্ধন টাকা লোন নেওয়া হয়েছিল একুশে একুশে লোন নেওয়া হয়েছিল দুই বছরের লেগে আশি হাজার টাকা। তো এই অসুস্থতার কারণে লাস্টে পেন্ডিং রয়েছে সতেরো হাজার সামথিং। লোনটা লওয়ার পরে তারা বাড়ি থেকে কইছে আপনারা আঠারো হাজার টাকার মতন আছে লোনটা, আপনি ষোলো হাজার টাকার মতন দিলে লোনটা মুকুব, আবার নতুন করে লোন নিতে পারবেন। তখন আমরা কইছি দেখে আর জামাই আছে না, বাড়ির বন্ধক টন্ধক দিয়া বিদেশ গেছে, আয়া টাকা ফাটাইলে আপনার এই টাকাটা ষোলো হাজার টাকা পরিশোধ করে দেওয়া হইব, নতুন করে আর লোন টোন নেওয়া হইতো না। আজকেও আবার বাড়িতে গেছে, গিয়ে সেটা কইতেছে এমন এমন এই আপনার এই টাকাটা ইমিডিয়েটলি দিতে লাগবো। আর তিরিশ তারিখ তার জামাই তিরিশ তিরিশ তারিখ টাকা পাঠাইছে, হ্যাঁ মোবাইলে মেসেজ আইছে পঞ্চান্ন হাজার টাকা বন্ধনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকাইছে। তখন তাই কলমচৌড়ার টাকা আইছে বন্ধন অফিসে, মধুপুর মধুপুর বন্ধন ব্রাঞ্চে আইসে টাকাটা তোলার জন্য আইছিল। আওয়ার পরে আয়া দেখে দশ হাজার টাকা অ্যাকাউন্ট আছে, আর বাকি ওই ছিচল্লিশ হাজার সামথিং আছে না, টাকা কেটে লেছে। তাই জিগাইছে এই টাকাটা কেন কাটছে? তখন তাই লোকে উত্তর করছে ব্রাঞ্চের স্টাফ, মধুপুর ব্রাঞ্চের স্টাফ উত্তর করছে এটা তারা এখানে আপডেটের যে আঠারো হাজার টাকা না, এটা সুদে আসলে বলে এত টাকা হয়েছে।
আজকে তো দিনের বেলা আপনার বাড়িতে কয়েছে ষোলো হাজার টাকা আট হাজার টাকা দিলে শেষ হয়ে যাবো।
হ, আজকে কইছিল আঠারো হাজার টাকা সামথিং, ষোলো হাজার টাকা দিলে মানে এটা লোনটা মুকুব হয়ে যাবে।
তাহলে অতটা এতটা কাটার কারণটা কি?
কাটার কারণটা কি? তারা তো এটা মাফিয়ার মতন করতেছে।
আপনার কি চান এখন?
এখন এটা উপযুক্ত বিচার চাই।
অ্যাকাউন্টটা কার নামে?
এখন আমার বোন সীমাশীল, বাড়ি কলমচৌড়া, এটা মধুপুর ব্রাঞ্চ।
নাম কি? কোন জায়গা ব্রাঞ্চ এটা?